নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকাল সকালবেলাটা পড়লেও মনে হয় যেন ভর দুপুরবেলা। আর এই কসমস ফুলের গাছটা সেই কবে শীতকালে লাগিয়েছি, আর এখনও সুন্দর ঝাঁ চকচকে ফুল দিয়ে চলেছে, গাছ ভর্তি ফুল। আর প্রতিদিন এতে প্রজাপতি এসে এসে পড়ে। ভালো লাগে সকালবেলাটা। এদিকে বাজার থেকে নিয়ে এসেছে ল্যাঠা মাছ, খুব বড় সাইজের ল্যাঠা মাছ, দুটো তিনটে এনেছে, তাতে অনেকটা মাছ হয়ে গেছে। অন্য সময় ছোট ছোট আনে, কিন্তু আজকে বেশ ভালো বড় সাইজের মাছ এনেছে। মাছটা ভালো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, আর এখন একটু হলুদ নিচ্ছি পরিমাণ মতো। এই দেখুন মাছের সাইজটা কত সুন্দর। এদিকে কড়াইতে তেল দেওয়া আছে, মাছগুলো ভেজে নেব। সব মাছ রান্না করব না, কারণ বাড়িতে সবাই ল্যাটা মাছ খায় না। কিছুটা রেখে দিয়েছি, পরের দিনকে করব, আর কিছুটা এখন ভেজে নেব, ভেজে রান্না করে নেব। গরম পড়েছে তো গরমের মধ্যে কিন্তু ভারী খাবার একটু কম আর পাতলা খাবারগুলো বেশি খেতে হয়, কারণ এই সময় হজমে একটু গণ্ডগোল দেখা যায়। তো পাতলা পাতলা খাবার আর যেসব খাবারগুলো বিশেষ করে উপকারী সেগুলোই খাওয়া উচিত। মাছটা যদিও আমি খাই না, তারপরেও এটা খুবই উপকারী, সেটা কিন্তু আমি নিজে খুব করেই জানি। তো মাছটা ভালো করে ভেজে নেব প্রথমে, আর তারপরে কিন্তু আজকে মাছটা একটু পাতলা ঝোলের মতো রান্না করব। আর সবজির মধ্যে থাকবে পেঁপে আর আলু, পেঁপে আর আলু আর কাঁচা লঙ্কা দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করে নেব। এই যে মোটামুটি ভেজে নিয়েছি, এক এক করে এবার মাছটা তেলটা একটু ঝরিয়ে নিয়ে তুলে নেব। ছোট্ট ছোট্ট রিংয়ের মতো পিস করেছি, খুন্তিতে তুলতেও ঠিক মতন হচ্ছে না। এই যে এদিকটায় কিন্তু আলু আর পেঁপে কেটে নিয়েছি। এবার মাছ ভাজার তেলে আলু আর পেঁপেগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব। যে তেল আছে ওইটুকুই তেল থাকবে, আর তেল দেব না। এই যে খুব একটা সবজি লাগবেও না, কারণ সবাই বাড়িতে ল্যাটা মাছটা খায় না। পরিমাণ মতন নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদও দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া দিয়েই কিন্তু জল দিয়ে দেব।
এই যে পেঁপে যেমন উপকারী তেমনি ল্যাটা মাছ। ল্যাটা মাছ খেলে কিন্তু শরীরে ভালো রক্ত হয়, আর পেঁপেটার উপকারিতা সেটাও অনেক উপকার রয়েছে। পেঁপে কিন্তু খেলে আমাদের শরীরে অনেক অনেক উপকার আসে, আর এটা হজমেও খুব সুন্দর সাহায্য করে, বিশেষ করে পেটের ক্ষেত্রে। এই যে জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু পেঁপেটা সেদ্ধও হয়ে গেছে, খুব ভালো পেঁপে ছিল। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম, খানিকক্ষণ ঝোলে জ্বালিয়ে, এই যে ঝোলটা দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, একদম হালকা পাতলা রান্না হবে। এইবার নামিয়ে নেব। ঝোলটা ভালো ফুটেও গেছে, আর বেশিক্ষণ জ্বালানোর দরকার নেই। এবার নামিয়ে দেব, একটুখানি ঘুটে নামিয়ে দেব। ব্যাস নামিয়ে নিলাম। কড়াইটা একটু ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই দেখুন কটা কাঁচা জিরে, এই যে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে জিরে ধনে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, ওটাও দিলাম। সামান্য একটু তরকারির ঝোল দিয়েই এটাকে কষিয়ে নেব, বেশিক্ষণ আর কষানোর দরকার নেই। ব্যাস এবার তরকারিটা দিয়ে দিলাম, খানিকক্ষণ ঢাকা দিয়ে জাল দেব, ফুটে উঠবে, নামিয়ে নেব। এই যে পেঁপে আলু দিয়ে ল্যাঠা মাছের ঝোল আমার একেবারেই হয়ে গেছে। এবার নামিয়ে নেব। রান্না কিন্তু এবার একেবারেই শেষ। গরমের দিনে এই রকম তাজা মাছ যা যেটা শরীরে খুবই উপকারে লাগে, আর তার সাথে এই উপকারী সবজি আর পাতলা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগবে, আর হজমটাও খুব ভালো হবে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।